প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন তাদের প্রতি আন্তরিক ভালোবাসা। তো আজকে নিয়ে আসলাম চারিগ্রাম দুধের বাজার। এই বাজারটা আসলে প্রত্যেকটা দিনই মিলে, তো এখানে মোটামুটি ভালো দুধই উঠে। তো আমরা একটু একজনের সাথে কথা বলি, কাকার সাথে। তো কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? যাক আলহামদুলিল্লাহ। কাকা আপনি কি দুধ নিতে আসছিলেন না কিনতে আসছিলেন?
বেশ পানিছি
ও ব্যস্ত আছেন না? এই যে এটা এটা কাকার দুধ মাশাআল্লাহ, দেখেন দর্শক। তো কত করে বিক্রি করতেছেন দরদি?
ষাট টাকা,
ষাট টাকা কেজি না? এখানে মোটামুটি আপনাদের এই বাজারে কত মন দুধ উঠে মোটামুটি প্রত্যেকটা দিনই?
দশ পনেরো।
দশ পনেরো মন না প্রত্যেক দিনই উঠে?
হ্যাঁ, প্রত্যেক দিনই
আচ্ছা, হাটের দিন কেমন উঠে? হাটের দিন একভাবে এই দশ পনেরো মনই না?
ওই এক ভাবি উঠি, এক ভাবি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, কেন বাইশ টাকা নেই, দশ পনেরো মন কিনম যায় তাতে।
না অনেকে আছে আমার ভিডিও দেখে ধরেন আপনার যে বিয়ে শাদীর জন্য কিন্তু দুধ কিনতে আসে তো।
ও তো ওই দিন পথ ধরে তাইলে আর কি কম উঠে বাজারে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাস্তায় থেকে ধরলে একটু কম উঠে আর কি, আর যদি বাজার এসে কিনে তাহলে মোটামুটি দশ দশ মন পাওয়া যায়।
কম উঠে। ও দশ মন আগনা উঠে, বেশি ছয় কম না।
আচ্ছা আচ্ছা দর্শক, তো এখানে কিন্তু দশ বারো মন দুধ কিন্তু আপনারা পাবেন মাশাল্লাহ। আর এই বাজারটা মোটামুটি অনেক সুন্দর মাশাল্লাহ, দেখেন। তো এটা হচ্ছে চারিগ্রাম দুধের বাজার, অনেক সুন্দর বাজার। ঠিক আছে দরদি, ভালো থাকবেন, হ্যাঁ, আল্লাহ হাফেজ। তো দেখেন সবাই কিন্তু দুধ নিয়ে আসছে মাশাল্লাহ, অনেক সুন্দর। দেখেন দুই সাইডে কিন্তু সারি সারি দুধ মাশাল্লাহ, দেখেন অনেক সুন্দর দুধ, মাত্র ষাট টাকা করে। ষাট টাকা না দরদি বিক্রি হচ্ছে কত করে? ষাট টাকা না? মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন দর্শক, এই চারিগ্রাম বাজারে কিন্তু অনেক সুন্দর সুন্দর মানে একদম দেশি গরুর দুধ কিন্তু এখানে পাওয়া যায়। তো আপনারা দেখেন কত ঘন দুধ কিন্তু মাশাল্লাহ, মাত্র ষাট টাকা।
এর কোনো দুই নম্বর দুই নম্বর দুধ নাই
দুই নম্বর নাই না, একদম ফ্রেশ, মানে দেশি না, দেশি গরু না না কি গরু বেশ সব।
না, ও সবই আছে, দেশলা আছে, অস্ট্রেলিয়া
আচ্ছা আচ্ছা, অস্ট্রেলিয়ার গরু পাওয়া যায়, দেশাল গরুরও পাওয়া যায় মাশাল্লাহ। এটা হচ্ছে স্বর্ণকার ইয়ের যে একদম সামনে এই জায়গায় হচ্ছে দুধটা বাজার। তো কি পট্টি?
পোদ্দার ভর্তি পোদ্দার।
পোদ্দার পট্টি। আচ্ছা আচ্ছা, এখানে হচ্ছে এটার নাম হচ্ছে পোদ্দার পট্টি। দর্শক এখানে আসলে আপনারা দশ পনেরো মণ দুধ কিন্তু পাবেন। তো যারা যারা আমার পেজটি ফলো করেন না অবশ্যই ফলো করে দিবেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ঠিক আছে দরদি, ভালো থাকবেন, হ্যাঁ।